বের হয়নি এখন।
আজকে আপনাদের কি বিষয়ে এই সভা?
ওকে, the main একটাই উদ্দেশ্য আছে, সর্বধর্মের মানুষ আমরা ভাই বোন, তাদের সাথে সহযোগিতা, এটাই উদ্দেশ্য। এবং আমাদের এই পশ্চিমবঙ্গের একটা ইতিহাস আছে, একটা ভাতৃমিলনের ইতিহাস। আমার মনে পড়ছে 1900, সরি, 1911 সালে মনে হয়, 5 সালে মনে হয়, রবীন্দ্রনাথ কবিগুরু যে রাখি বন্ধনের ইয়ে করেছে অক্টোবর মাসে, মনে আছে? কেননা আমরা চাই না যে আমরা আমাদের ভাইয়ের মধ্যে আলাদা হোক। একই ইয়েতে আছে আমাদের বাউল সঙ্গীত, একটা ঐতিহ্য আছে আমাদের, যে পশ্চিমবঙ্গতে আমরা সবাই এক। আমাদের কবি, আমাদের সোশ্যাল ওয়ার্কার্স, আমাদের ফাদার, আমাদের গুরুজন সবাই আমাদের একটাই শিক্ষা দিয়ে এসছে, এ তো আমরা একসাথে থাকি। এই উদ্দেশ্যেই আমরা এই রকমের একটা অনুষ্ঠান করেছি। এটা শুধুমাত্র একটা সিম্বলিক, তবে পরবর্তীতে আমরা আরও কয়েকটা একটা মুভমেন্ট তৈরি করবো ভাবছি আর কি।
কাইন্ডলি ফাদার, আপনার পুরো নামটা বলুন।
আমার নাম হচ্ছে ফাদার জোস পুলিকিয়াল।
আচ্ছা, এই যে কৃষ্ণনগরে আমি এর আগেও জিজ্ঞেস করছিলাম, মানে এই ধরনের সর্বধর্ম
আজকে আমরা যেমন মঞ্চে একত্রিত হয়েছি, আমি আশা রাখব সেই পরিস্থিতিকে সামাল দিতে গিয়ে প্রশাসন যেমন কাজ করে, আমাদের ধর্ম গুরুদেরকেও সেই দায়িত্ব পালন করতে হবে সমন্বয়ভাবে। আমরা যদি সেই দায়িত্ব পালন করি, তাহলে আশা রাখছি আজকে যে অবিচার, আজকে যে অন্যায় ধর্মের নাম করে যেখানে যেথায় দেখা দেবে, আমরা ধর্মগুরুরা যদি আমরা সেটাকে কভার করার জন্য, সেটাকে সামাল দেওয়ার জন্য আমরাও যদি এগিয়ে আসি, অবশ্যই আমরা ধর্মীয় নেতৃত্বে যারা রয়েছি, অবশ্যই আমাদের কথা আমাদের অধীনস্থ ধর্মপ্রাণ মানুষ যারা রয়েছেন, তারা অবশ্যই আমাদের কথাকে মূল্য দেবে। এবং করার জন্য প্রত্যেকটি ধর্মপ্রাণ ব্যক্তিদের কাছে আবেদন, আসুন আমরা আমাদের ধর্মগ্রন্থ কি বলছে সেগুলো জানি এবং সেই মতে আমরা আমাদের জীবন পরিচালনা করি। সেই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। Good night. আসসালামু আলাইকুম।
প্রতিনিধিরা আমাদের মধ্যে আজকে আছেন, দর্শক শ্রোতারাও আছেন, আপনারা সবাই শুনছেন, শুনে কি ভালো লাগছে? আসলে আপনাদের সকলের কাছে বছরের প্রতিটি দিন অসংখ্য।
আমাদের প্রত্যেকের মধ্যেই সেই পবিত্রতা রয়েছে, শুধু সেটা প্রকাশের অপেক্ষায়। যখন প্রকাশিত হয় এবং যার মধ্যে দিয়ে হয়, তখন তার দিকে তাকে আমরা বলি যে দেখো, এই মানুষটা যেন দেবতায় পরিণত হয়ে গেছে। এই দেবতায় পরিণত হতে গেলে তাকে অনুশীলন করতে হবে, তার বৌদ্ধিক জায়গাটাকে শুদ্ধ করতে হবে। কারণ আজকের যে মানুষ, সেই মানুষ যে মুহূর্তে একটা ক্ষণের জন্য যখন সে ডিজায়ারলেস যদি হতে পারে, বাসনা শূন্যতা, তার যে প্রচুর রকমের ইচ্ছার জায়গাগুলোকে যদি সে সীমিত করে নিজের অন্তরের দিকে দৃষ্টি রেখে যদি সেই জায়গাটাকে করে, তাহলে সে নিজেই সেই পবিত্র জিনিস, সে নিজেই সেই দেবতা, সে নিজেই সেই ঈশ্বর। সেই ঈশ্বরকে নিজের ভেতরে অনুভব করা এবং অনেকের মধ্যে যদি আমরা সেই অনুভবটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতে পারি, তাহলে আজকের দিনে যে বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলা হচ্ছে, প্রত্যেকেই তো আমরা সেই ভাই, কারণ প্রত্যেকেই আমরা সেই একই জায়গা থেকে এসেছি। বিভিন্ন নদী তারা বিভিন্ন গতিপথ দিয়ে আঁকামাঁকা পথ দিয়ে গিয়ে যখন সমুদ্রে মিলিত হচ্ছে, তখন সেই সমুদ্রের জলের সাথে তার কোনো রকম পার্থক্য নয়। এটা শুধুমাত্র কোনো কাব্য নয়, এটা যারা জীবনে অনুভব করে, যারা জীবনের আচরণের মধ্যে দিয়ে প্রকাশ করেন, তাদের কিন্তু প্রত্যেকটা আচরণের বাইরেও সেটা দেখা যায়। প্রতিটা মানুষকেও তারা সেইভাবে গ্রহণ করতে পারেন। আপনাদের সময় অতি অল্প, একটি ছোট্ট ঘটনা বলছি। স্বামী বিবেকানন্দেরই একজন অত্যন্ত মুখ্য শিষ্য স্বামী আত্মানন্দজি মহারাজ, তাকে শুকুল মহারাজ বলা হতো। তার জীবনের একটি ঘটনা, তিনি যখন পরিব্রাজক হিসেবে রয়েছেন, তখন রাত্রিবেলা একটা জায়গায় তাকে থাকতে হচ্ছে। অন্ধকারে তিনি বুঝতে পারেননি একটা ছোট্ট জায়গায় কম্বলে মুড়ি দিয়ে একটি লোক পড়ে রয়েছে, তার পাশে শুয়ে রয়েছেন। কিছুক্ষণ বাদে তিনি বুঝতে পারলেন এ একজন কুষ্ঠ রোগী, স্বাভাবিক এক ধরনের রিয়াকশন হয়। তিনি সেখান থেকে উঠে চলে এলেন। কিছুটা যাওয়ার পর তার মনে হলো যে আরে, আমি তো সন্ন্যাসী, আমার মধ্যে যদি এই ধরনের বোধ থাকে তাহলে আমি কি ধরনের সাধু হতে পেরেছি। তিনি ফিরে গেলেন এবং ফিরে যাওয়ার পরের যে ঘটনাটা সেটি অনেক বেশি আশ্চর্যজনক, আপনাদের কাছে মনে হতে পারে অত্যাশ্চর্য, কিন্তু সত্য ঘটনা। সেটা কি? কারণ তিনি পরবর্তীকালে তার স্মৃতিতে বলেছিলেন, সে ঘটনাটা হচ্ছে এরকম যে যখন দেখছে যন্ত্রণায় কাতর হচ্ছে, তখন তার ক্ষতস্থানে মুখ দিয়ে সেই মুখে করে সমস্ত তার পুঁজ রক্ত বের করে তাকে কিছুটা যন্ত্রণার হাত থেকে রেহাই দেওয়ার চেষ্টা করেন। আমরা যে যত্র জীব তত্র শিব, শিবজ্ঞানে জীবসেবা, এটা জীবনে যদি অনুশীলন করতে হয় তাহলে আমাদেরকেও প্রতিটা আচরণের মধ্যে দিয়ে যার যতটা যেভাবে সম্ভবপর তার মনের পিউরিফিকেশনের দ্বারা সেই জায়গায় পৌঁছতে পারে, এবং যখন সে সেইভাবে সেবা করতে পারবে, সেই সেবার উদাহরণ আপনাদের খ্রিস্ট ধর্মের মধ্যে অসাধারণ অপূর্ব সব মানুষ তারা উপহার দিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো ওই যে ওই যে।
সেই জন্যে স্বামী বিবেকানন্দ একটা জায়গায় কিন্তু বলেছেন যে যীশুখ্রিস্ট যদি আমার সময় থাকতেন, আমার বুকের রক্ত দিয়ে তার পা ধুয়ে দিতাম। এটা কোনো অতিরঞ্জিত কথা নয়, কারণ প্রতিটা ক্ষেত্রে যদি কোনো
এটা জুমটা করে নিলে তাহলে তো হয়ে যাবে। আচ্ছা বাবা, ঠিক আছে। আচ্ছা, বলছি আজকের যে আপনাদের সর্বধর্মন্বয় সমন্বয় সভাটা যেটা চলছে তার সম্বন্ধে যদি আমাদের একটু জানান।
এক্সক্লুসিভ।
আসলে কালকে হচ্ছে ওয়ার্ল্ড রিলিজিয়াস ডে, সেই উপলক্ষে এখানকার ফাদার বিশপ উনি চেয়েছিলেন যে এখানে বিভিন্ন আমাদের শহরের কৃষ্ণনগরের বিভিন্ন ধর্মগুরু ধর্ম সম্প্রদায়ের মানুষকে এক জায়গায় এনে সবাইকে একটা বার্তা দেওয়ার যে আমরা যে ধর্মের আচরণ করি, যে সত্যের কথা বলি, সেটা আসলে কিন্তু এক। সেই বিবিধের মধ্যে যে মিলন আছে, মহানতা, মিলনের যে মহানতা আছে, সেইটা নিয়ে আমরা সবাই মিলে একসাথে বসে আলোচনা করব। এবং ভালো কথা তো অনেক বলা হয়েছে, এবং ভালো কথা আরও বলা যত হবে, যত একসাথে আমরা মিলতে পারবো। মানুষের মধ্যে তো বিভেদ সেই সৃষ্টির আদিলগ্ন থেকে ছিল, এখনও আছে, সেটা তো হয়তো ঈশ্বরের ইচ্ছাতেই রয়ে গেছে। কিন্তু আমরা চেষ্টা করলে নিজেদের মধ্যে যে ক্ষুদ্র বিভেদতা যেগুলো আছে, নিচতা যেগুলো আছে, একসাথে মিশতে পারলে কিন্তু সেগুলো সরে যেতে পারে।
মানে
তো আমরা সেই চেষ্টাটাই করব।
বর্তমান যে প্রেক্ষাপট চলছে, বাংলাদেশে এরকম একটা বিশৃঙ্খলা পরিস্থিতি চলছে, সারা বিশ্ব জুড়েই ইউক্রেন বা পশ্চিম এশিয়া, সেখানে এইভাবে মানে মুভমেন্ট কি মানুষের কাছে কিভাবে পৌঁছবেন, মানে এটা কি শুরু শুধুমাত্র?
শুরু তো অবশ্যই, তো সব জায়গাতেই তো অশান্তি সবসময়ই থাকে, বিশেষ করে আমাদের বাড়ির পাশে বাংলাদেশে যে ঘটনা ঘটছে বড্ড কষ্টকর, কষ্টদায়ক আমাদের। তো মানুষের মধ্যে শুভবোধকে আমরা বিশ্বাস করি, আমরা ভরসা রাখি যে human beings are truly good at heart. তো মানুষের মধ্যে সেই গুড অ্যাট হার্ট যে অংশটা, সেটা চাপা পড়ে যাচ্ছে যে কোনো কারণেই হোক, আর রাজনৈতিক কারণে, আর্থিক কারণে, হানাহানির কারণে। তো সেই গুড অ্যাট হার্ট অংশটা আবার জাগ্রত হবে আমরা ভরসা রাখি। মানুষ তো ওই মারামারি কাটাকাটি এইসব নিয়ে এইটা নিয়ে বাঁচতে পারে না। এইটা আমরা দিনের শেষে যখন ঘুমাতে যাই তখন আমরা এইটুকু ভেবে যাই, আমরা যে একটা শান্তির কথা, ভালোবাসার কথা, শ্রদ্ধার কথা, এইটা নিয়ে ভাবতে চাই। মারামারি হইচই এইসব নিয়ে আমাদের জীবন চলে না, কোনো কেউই শেখায়নি এটা।
এই যে কৃষ্ণনগর ক্যাথেড্রাল চার্চে যে একটা সর্বধর্ম, এর আগে নিশ্চয়ই সেভাবে
না, আমি তো 30 বছর কৃষ্ণনগর আছি, কোনোদিন হয়েছে বলে আমি জানি না, অন্তত আমার জানা নেই।
কেমন লাগছে এরকম একটা সবাই মিলে একটা সর্বধর্ম?
সবাই মিলে অবশ্যই ভাল লাগছে, এরকম আরও যত বেশি হবে, দেবে আর নেবে, মিলাবে মিলিবে, রবে না দূরে, তাহলে তো আরও ভালো হয় বিষয়গুলো। আমাদের শঙ্কর মিশন ক্যাথিড্রাল থেকে হাফ কিলোমিটার, রামকৃষ্ণ মিশন হাফ কিলোমিটার এই দূরত্ব, ফিজিক্যাল ডিস্টেন্স হচ্ছে 1 কিলোমিটার, হাফ কিলোমিটার, কিন্তু আমরা কেউ কাউকে, ফাদার জোসকে আমি চিনতাম না কোনোদিন, এখানে এসে চিনলাম। বিশপ মশাইকেও চিনতাম না, একসাথে মিললাম, দেখলাম। এই যে মিলন হলো একসাথে দেখাশোনা, এটা আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে এটা আশা করি। এবং তার জন্য চার্চকে, বিশপকে, ফাদার জোসকে ধন্যবাদ, সুযোগ করে দিয়েছে।
আপনার নাম?
আমি শঙ্কর শুদ্ধ চৈতন্য মহারাজ।